গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় বন্নি আর ঈশা অধরার কথা মতো স্বস্তিকের পারফিউম আর শার্টটা কৃপানের হাতে তুলে দেয়। ওদিকে বস্তিতে পড়শি ডান্স প্র্যাকটিসে ব্যস্ত থাকে। সেই সুযোগে যখন বাড়িতে গীতার গণেশ গাঙ্গুলি থাকে না, কৃপান তখন স্বস্তিকের শার্ট পরে তার পারফিউম লাগিয়ে চলে যায় পড়শির কাছে। পড়শি পারফিউমের গন্ধ পেয়ে ভাবে স্বস্তিকই এসেছে এবং কৃপান যখন ওর গায়ে হাত দেয়, পড়শি বুঝতে পারে এটা স্বস্তিক। সে চিৎকার করে ওঠে আর কৃপান সেখান থেকে পালিয়ে যায়। তখন গণেশ গাঙ্গুলি বাড়ি ফিরে আসে এবং দেখে পড়শি কান্নায় ভেঙে পড়েছে। গীতা ফিরেই পারফিউমের গন্ধ পায় আর পড়শিকে জিজ্ঞাসা করে কি এসেছিল। পড়শি বলে স্বস্তিক এসেছিল। গীতা শুনে অবাক হয়ে যায়। ওদিকে কৃপান পড়শি আর গীতার ফোন আলাপের রেকর্ড করে অধরাকে পাঠায়। অধরা খুশি হয়ে বলে এই রেকর্ডিং দিয়েই কোর্টে জিতা যাবে। এরপর গীতা স্বস্তিককে বস্তিতে ডেকে আনে। স্বস্তিক এলে পড়শি তার গায়ে সেই একই পারফিউমের গন্ধ পায় এবং শার্টটা ছুঁয়ে বুঝতে পারে এটা সেই একই শার্ট। গীতার আগে স্বস্তিকের জামার কলাটা ধরে একটা থাপ্পড় মারে। স্বস্তিক হতভম্ব হয়ে বলে, আমি কিছুই করিনি। গীতা যখন সব ঘটনা জানায়, স্বস্তিক কাঁদতে কাঁদতে গীতাকে বলে, আমি সত্যিই টাচ করিনি। তখন গীতা বুঝতে পারে এই পুরোটা একটা ফাঁদ ছিল। তারা মিলে প্ল্যান করে সবাইকে দেখাবে গীতা ও স্বস্তিকের মতো সমস্যা হয়েছে। সেই মতেই গীতা স্বস্তিককে বস্তি থেকে বের করে দেয়। এদিকে মুখার্জি বাড়িতে মেহেকে স্বস্তিকের ঘর থেকে বন্নি আর ঈশাকে বের হতে দেখে সন্দেহ করে। ঘরে গিয়ে দেখে সব কসমেটিক্স এলোমেলো ও পারফিউমটা পড়ে আছে। সঙ্গে সঙ্গে সে গীতাকে ফোন করলে গীতা বলে, পারফিউমের বোতল শোবে না, গ্লোভস পরে সেটা আর বন্নির হাতের ছাপ সহ পাঠিয়ে দাও। মেহেক গীতার কথা মতো তাই করে এবং ফরেন্সিক রিপোর্টের জন্য সব পাঠিয়ে দেয়। অন্যদিকে স্বস্তিকে সিনহা বাড়িতে এসে নাটক শুরু করে। অধরার সামনে কান্নাকাটি করে বলে, আমি পড়শিকে ভালোবাসি, আমি ওর কাছে গিয়েছিলাম, কিন্তু ও আমাকে ঠেলে সরিয়ে দেয়। তখন অধ্যায় বলে, ওর তো বিয়ে হয়েছে। স্বস্তিকে বলে, একবার বলেন বিয়ে হয়েছে, আবার বলেন হয়নি, আমি কিছুই বুঝতে পারছি না। অধরা সন্দেহ করে বলে, আপনি এখানে কোনো পরিকল্পনায় আসেননি তো? তখন স্বস্তিক নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। ঠিক তখনই অধ্যায় মুখ ফসকে জানায়, ওই সময় কৃপান ছিল পড়শির জায়গায়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।